ভাই।
হ্যাঁ।
আমি যাইলাম আনের রুনু।
কেন গিয়া?
আরে দেখলেন তো কয়দিন আগে যে মাইয়াটা বিয়া দিলাম, খুব ঋণ টানে চাপ করেছি, কয়টা টাকা দিলেন না আমারে?
টিহা তো বেওয়াই আছে, অহন তো খরচ করে আসছি, অহন একজন তো টাইম নাই না বাউ করে দুন না রে বেওয়াই, অহন কয়টা জানা যে টিহার কথা কইছুন, অনেক দূর তো মেলা টিহা লাভ খায়, এই টিহা না তাহলে বুঝতো না।
আরে ভাই, অন আমি করবো কি, যেতে হইলে আপনাকে তাহলে তো আমার জীবনটা বাঁচান রাখবো। অনেক মানুষের মাঝে আমি অসম্মান পামু।
আমি যে বেওয়াই টিহা আইনা দিয়েছি, পরে তো আবার গেঞ্জা মনে আছে।
আনে তো আমার সম্বন্ধে আনে ধারণা কি জানুন তো আনে। আমি কি জ্ঞান লোক?
ওটাই কিন্তু পরে তো গেঞ্জা মনে, আমি কিন্তু টিহা আইনা দিতেছি, পরে তো আমি গেঞ্জা পছন্দ করি না।
হ্যাঁ, জ্ঞান কোনো সমস্যা হইতো না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি আনে টিয়া নিয়ে যদি ও আর মাইয়া বিয়া দিবা দিছি তাহলে আর জ্ঞান হইতো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে যাই যাই, আমার উপকার করি নাকবো।
যাই তাহলে একটু ও আমার ছেড়ে দিন।
আয় আয়।
বন্ধু, এবার মাছ তো বড় হইতাছে না, মাছের কি খাবার দিব?
মাছের ভিটামিন খাবার দূর লাগবো।
মাছ ছাড়ুন যেত না।
ওই মামা, তোরা তো বিচ্ছা ছিলাম না।
কে মামা? কে লিগা?
এই যে এই লোকের করে টিহা দিন না গে।
টাকা পয়সা তো নাই, টাকা পয়সা ব্যবস্থা করুন রাখবো।
আচ্ছা আচ্ছা,
মামা, আমি যেটা কইছি ওটা কিন্তু হবো, লাভে হার কিন্তু বেশি।
আচ্ছা আচ্ছা, ওটা নাকি বাঁচতো না, ওটা আমি বুঝবো, আমি বুঝবো, ছবি তোর কথা কথা নাই, ওটা আমি বুঝবো।
আর তুই কিন্তু জামিনদার। আচ্ছা তাহলে এই যে মামা, এই 20,000 টাকা আছে, তোরে দিলাম, তুই আমার টাকা দিবি, আমি কিন্তু ছবি চিনি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ওটা আমি বুঝবো।
আর ওটা কিন্তু জানা আছে তো।
আচ্ছা, ওটা অসুবিধা নাই।
ঠিক আছে।
ভাই অনেক এক মাসের পূর্বে উঠে দিত না, কয়েছে এক মাসের মধ্যে টাকাটা দিয়ে দিন, যে লাভের হার কিন্তু বেশি।
কোন ঠিক আছে, আমি এক মাসের মধ্যে আনে বাউ করে দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
20,000 তো আছে ভাই।
হ্যাঁ, 20,000 আছে, টাকা গুনুন না তোরা, 20,000 আছে।
ঠিক ঠিক আছে তাহলে ভাই গেলাম গা, এটা ভাই খুব আমার উপকার হইলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই, মিস করুন না যে।
ঠিক আছে
ওই ভাই, আমরা তো সারা এলাকা বিটিয়া ছিলাম না,
ভাই, আমি তো জানো না যে আমি পুকুর পাড়ার জাল মাছতাছি, আরে বেটে কইছে না, আমার বেটে কইছে না রে।
ওই যে বেটে না কইছো টিয়া 2 মাস হয়ে গেল, তাহলে কি বললো?
আরে ভাই 16-17 হাজার টাকা আছে, লাভের টাকাটা মিল করে আইছি না, তাহলে যদি এত চাপ পড়ে জান দি টাকাটি দিয়াছি আর কয়টা টাকা পরে দেরি।
যাই যাই, তাহলে টিয়াটা দিয়েছে পরে গিয়া।
যাই যান।
ওই মামা, বাদ গেছিলাম আমি, কই তুই বলে পুকুর বারো।
হ্যাঁ, পুকুর বাড়ি তো আমার কাম, আমার কি কাম আছে আমার? আচ্ছা, ট্রেনে গেলে এক মাসের কথা কইয়া, ওয়ে গেলে 2 মাস।
মামা টিয়া তো মিল করা আছে না, 16-17 হাজার টাকা মিল করছে, নয়শো 18,000, 18,000।
এই 18,000 আসলে তো আমার 20,000।
আমি তো কইলামই। ওই মামা, অন্য 18,000 দিছি, আর তুই হিসাব কিতাব করোই,
মামা খারো, তোর টাকা হিসাব করে দিই।
হিসাব কর।
তোর টোটাল টাকা হয়েছে 52,000, টাকা দিলে 18,000।
হ্যাঁ,
মামা কত কত টাকা বাকি জানো শালাও?
কত?
34,000 টাকা।
34,000 টিয়া?
হ্যাঁ
আল্লাহ, এটা কি কর?
ও আচ্ছা আচ্ছা। ওই বেওয়াই।
হ্যাঁ।
ও হানাও দু আতিকে 34,000 টাকা পাবো আমার কাছে।
বেওয়াই, কি টিয়া লাভ নিয়ে আমার দিছুন, আমি তো এবার শেষ হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো এই টিয়া যদি লাভ হতাম আমি জি বিয়া দিলাম ভাই।
ওই বেওয়াই, ওই বেওয়াই শুনুন, আনার তো কইলাম 34,000 টাকা লাভ হয়েছে, ও আনারে কি কইল?
হ্যাঁ। হাই রে হাই, আমি কি করলাম বে ভাই, সর্বনাশ। আমি এই টিয়াটি লাভ কি দিব?
ও হানা গড়াগড়ি করলাম বেওয়াই লাভ নাই।
তোরা যত করে আমি বাইক গেলাম টিয়া দিয়াবি আমার।
হ্যাঁ, হানা গড়াগড়ি করলে লাভ নাই, টাকা দিন লাগবো।
তাহলে আমি
ও হানা উড়ু নাক বন্দোবস্ত করুন লাগবো তো।
ওই 5 কাঠা জমিন পশ্চিমবঙ্গ আছে, ক্ষেত্রে গেমেন দিয়ে আমার মিল করে দিয়ে আর আদিকে টিয়া নিতাম না বে ভাই। আমি কি সর্বনাশটা করলাম রে ভাই, আর কইও না।
হ্যাঁ শবিল ভাই, কি হয়েছে?
মাইয়াটা বিয়া দিয়েছিলাম জিমকা 20,000 টাকা নিছিলাম, ও আনা হুনি আরো বলে 34,000 টাকা লাভ ধরে বইছে। ও আমি কি করবো?
ওখানে এই কথা তো শুনলাম, ওখানে তোমার একটা বুদ্ধি দেই।
হ্যাঁ,
বুদ্ধিটা হয়েছে তুমি চেয়ারম্যানের কাছে যাও, যাই এটা একটু চেয়ারম্যানের সাথে আলাপ করো।
চেয়ারম্যানের সাথে চালিয়ে আর কি হবো? চেয়ারম্যানের করবো যে দিয়া দাও গা, বুদ্ধি দিব।
চেয়ারম্যান একটা বুদ্ধি দিব তোমার। হ্যাঁ, চেয়ারম্যানের কাছে যাও।
তাহলে ঠিক আছে, তাহলে আমি চেয়ারম্যানের অনুযায়ী যাবো।
যাও।
যদি কমার সময় দিবা হ্যাঁ চেয়ারম্যানে, তাহলে তো বাঁচলাম দুলা।
হ্যাঁ, তোমার ব্যাপারটা আমি দেখছি, কিন্তু এটা দেখে চেয়ারম্যানের কাছে যাও।
ঠিকই আছে ভাই, তাহলে আমি চেয়ারম্যানের অনুযায়ী যাবো।
আচ্ছা যাও।
হ্যাঁ শফিকুল, কি করো আসেন তোরা দুজন বয়ে বয়ে?
দেখতাছি, পুকুর দেখতাছি।
আচ্ছা,
চেয়ারম্যান ভাই আমি
পুকুরে মাছ দেখতাছি।
কি খবর শবিল, কি ভালো আছো?
ভালো আছি মানে ভাই, আমি একটা নালিশ নিয়ে আসছিলাম।
কি নালিশ নিয়ে আইছো?
20,000 টাকা সুদি করে আর্জুন ভাই নিয়ে দিচ্ছি, মাইয়াটা বিয়া দিছিলাম।
আটজন?
হ্যাঁ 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 হ্যাঁ, আতিকের কাছ থেকে নিয়ে দিচ্ছি লাভের হারে
মানে আটজন মামা কার কাছ থেকে নিয়ে দিছিল? কত টাকা নিছিলা?
20,000।
20,000 টাকা নিছিলা।
হ্যাঁ, এই 2 মাস
কতদিন ধরে নিছ? কত টাকা হয়েছে মোট?
18,000 টাকা আমি দিছি তারে। ও হনা বলতাছে আমারে ওই আরো 34,000 টাকা পাই, মোট 52,000 টাকা দাগাইছে।
মানে তুমি 18,000 টাকা দিছো, মানে আসলে মধ্যে আরো 2,000 টাকা কম দিছ, পরে আসল 2,000 আর লাভটি দিতা।
কম দিছি। হ্যাঁ, লাভ দিতাম
অন তুমি যাই দেখো যে লাভে আসলে 52,000 টাকা হয়েছে।
52,000 টাকা আছে।
হাই রে হাই, লাভের উপরে কে লাভ? এগুলি টাকা কেউ সুদি নেয়?
ও না, আমি কি করবো ভাই,
আচ্ছা শোনো, আমি বলি, আমরা পরিশোধে কোনো সুদের বিচার করি না, কিন্তু তুমি তো আসলে একবারে নিরহ লোক, একদম গরিব লোক, টাকাগুলা নিয়ে কি করছো?
মাইয়া বিয়া দিছিলাম ভাই।
আচ্ছা ঠিক ছিলা, তুমি আমার কাছে আসলেও তো তোমার একটা বালা যুক্তি দিতাম। আচ্ছা তুমি ঠেকছো, তুমি এক দালালের কাছে গেছো, ওই দালালে আরেক দালালের কাছে নিয়ে গেছে, মানে অনুই দুই বন্ট হয়ে গেছে গা, তাহলে তোমার তো লাভ এটাই হবো।
হ্যাঁ, আমি
আচ্ছা শোনো, আমি বলি, তোমার কথা আমার বোঝা শেষ, কারণ তুমি অপরাধী, তুমি জানি না হইনা অন্তিকে এত টাকা লাভ নিলা কেন লিগা। অন ঘটনা হয়েছে তুমি নিজেও কিন্তু অপরাধী। যাই হোক, তোমার আমি সলিউশনটা পরে দিতেছি, আমি আগে দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলি। দর্শক আসসালামু আলাইকুম। আসলে আমাদের সমাজে এমন কিছু লোক আছে সাধারণ মানুষের এই সময় মানে এরকম সুযোগ পাইলে এই সমস্ত লোকদের এমন অবস্থা কইরা ছাড়ে। এখন হয়তো তার বসত বাড়ি, ভিটা বাড়ি কিংবা তার জমি এগ্রিমেন্ট দিয়া তার টাকা দিতে হবে, না হলে একটা কিছু করতে হবে। আমি আসলে আমাদের সমাজের সুশীল সমাজ যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সবিলের মতো লোক যারা আছে ওদের পাশে দাঁড়ান। হয়তো আপনার ব্যাংকে টাকা আছে, না হয় আপনার বিছানার তলে টাকা আছে, এই টাকাটা আপনি 3-4 মাস যদি ওর মতো লোকের কাছে দেন তাহলে হয়তো পরে থাকবো, পরে কিন্তু সে টাকাটা ঠিকই দিয়ে দিবে। আমি এই কথাটাই বুঝাইতে চাইছি, আমরা যারা সুশীল সমাজ আছি, সমাজের সবাই যেন সবিলের মতো লোকের পাশে দাঁড়ায়। আজকে অপরাধী সবিল, আজকে আরো দুইজন অপরাধী আছে, যে দুইজন এই জায়গায় বর্তমানে নাই। লাভের উপেক্ষেই লাভ, বুঝতেই তো পারছেন। আমি আর কিছু বলতে চাই না, এই বিচারটা আপনাদের হাতে তুলে দিলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।